আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ। আপনাদের কেনাকাটার সুবিধার্থের জন্য আপনাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিস তো। আর আগামীকাল যেটা হচ্ছে মঙ্গলবার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড বুটিক্সের একবারে খুবই সুন্দর জোস একটা লেটেস্ট ড্রেস, যেটা কালার ডিজাইন কম্বিনেশন খুবই অসাধারণ। ব্ল্যাক, পার্পেল, হলুদ, মেরুন, তিনটা কালারে কিন্তু সুন্দর। আর এটা অল বডিতে কিন্তু সম্পূর্ণ কাজ পেয়ে যাবেন। আর এই খানদানি এত সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেস, এটা আগামীকাল আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1000 টাকায়। মাশাআল্লাহ, নিচের কপারটা দেখেন, এখানে কাট ওয়ার্ক কত সুন্দর জোস, জরি সুতোর উপরে পেটানো কাজ করা, প্লাস ইয়োকটা কিন্তু সম্পূর্ণ খানদানি একটা মাল্টিমিনাকারি প্রিন্ট করা। আর এটার প্যান্টটা 100% যেটা সুইস বয়েলের মধ্যে খুব সুন্দর একটা জোস প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার দোপাট্টাটা দেখেন না কত সুন্দর, অসাধারণ, একবারে গর্জিয়াস, যেটা ইউনিক প্রিন্ট করা একটা দোপাট্টা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকা। এত সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেসটা, এটা কলিজা ম্যারুন, প্লাস এটার আরো একটা কালার পেয়ে যাবেন যেটা ব্ল্যাক, এই সেই ভাইরাল ব্ল্যাক। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস। এখানে খুব সুন্দর ডলারের উপরে কাজ করা, প্লাস সম্পূর্ণ খানদানের নিচে যেটা রয়েছে সুতোর উপরে কাজ করা, এবং খুব সুন্দর প্রিমিয়াম প্রিন্ট করা, এবং রয়েছে প্যান্টটা খুবই অসাধারণ জোস, এবং তার সাথে কিন্তু দোপাট্টাটা রয়েছে আরো স্ট্যান্ডার্ড। এত ভালো মানের ড্রেস এত সস্তায়, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে। মাথা তো পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, এটা কালারটা দেখেন তো খুব সুন্দর, যেটা লাইট পার্পল, সম্পূর্ণ ম্যাচিং কন্ট্রাস্ট জরি সুতো। এখানে রয়েছে ফুল কপারটা কিন্তু গর্জিয়াস কাজ করা, আর খুব সুন্দর একটা প্রিমিয়াম প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটার স্লিপটা কিন্তু টোটালি আলাদা, এবং দোপাট্টাটা কিন্তু যেটা নামাজি দোপাট্টা খুবই স্টাইলিশ একটা জোস দোপাট্টা। এত সুন্দর ভাইরাল ড্রেসটি আগামীকাল হচ্ছে মঙ্গলবারের মেলায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকায়। দেখেন তিনটা কালারই কিন্তু সে লেভেলের সুন্দর, কলিজা maroon, light purple plus black. ইনশাল্লাহ অর্ডার করে নেবেন, তাহলে কি সরাসরি আগামীকালকে মঙ্গলবার মেলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।